তরফ থেকে আপনার সঙ্গে কবে যোগাযোগ করা হয়েছিল এবং কি কি প্রস্তাব দেওয়া হয়েছিল?
তিন মাস আগে একবার আমার বাড়িতে আইপ্যাকের তরফ থেকে লোক এসেছিলো। তা ওরা সেদিনকে বলছিল যে আপনি দলে আসুন, আর দলে থাকলে আপনার ছোটো ছেলে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, এবং আমদাবাদ অঞ্চলটা তো আপনি চাইছেন, লড়াইটা করছেন অঞ্চলটা নেওয়ার জন্য, এই অঞ্চলের অঞ্চল সভাপতি করে দেওয়া হবে, ব্লকেও জায়গা করে দেওয়া হবে, আমাদের সঙ্গে আরও অনেকে যোগাযোগ আছে, আপনারা সবাই মিলে চালাবেন। আমি বললাম যে কেন আপনাদের তো সব আছে, আমাদের গেলে টানাটানি করছেন কেন? না, ওরা যারা আছে মানুষ তো চোর বলে, তা আপনারা আসুন সবাইকে নিয়ে চলবেন। আমি বললাম যেন সেটা সম্ভব নয়, আমি তো একটা দল তৈরি করেছি, দলটা করছি সেই ষোলো সাল থেকে, যখন one percent two percent vote পেত বিজেপি, সেটা সম্ভব না। আমাকে বলছিল যে আপনি ভাবুন, আর আপনার ছোটো ছেলের একটা ব্যবস্থা হয়ে যাবে, ক্যামাক স্ট্রিটে নিয়ে গিয়ে আপনাকে বসিয়ে দেবো অভিষেকবাবুর সঙ্গে। সেটা নিয়ে আমি আর ওটাকে গুরুত্ব দিইনি। লেটেস্ট পনেরো বারো এগারোতে আমার বাড়িতে এসেছিলো, বারো এগারো না বারো দশে, বারো দশে এসেছিলো। বল কী ভাবলেন? আমি বললাম যে না, এটা ভাবার তো জায়গা না, আপনার তো বলেছি আমি একটা দল করি, আর আমি হঠাৎ চোরের দলে নাম লেখাতে যাবো কেন, লোকে তো আমাকে চোর চোর বলবে, যদি বিপদে পড়েন তখন কী হবে? বলে আমার তো বিপদ হবে না, আমার বিপদের জায়গা না, আমি তো কারো চুরি করিনি যে আমার বিপদ হবে। তো আমি জিনিসটা খুব হালকাভাবে নিয়েছিলাম। ওরা লাস্টে যাওয়ার সময় বলছিল যে যদি সমস্যা হয় তাহলে একটা কাজ করবেন, ছেলেকে আইসিকে গিয়ে বলবেন আপনি জয়েন করছেন, আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আমার আইসি পর্যন্ত যেতে হবে না। এটা কথা হয়েছে বারো তারিখ, আর ওই পনেরো তারিখ রাত্রি সাড়ে দশটার সময় আমার ছেলেকে ফোন করে বলছে যে তোমাকে ডিমোবিলাইজ করা হয়েছে।
পনেরো তারিখ মানে পনেরোই অক্টোবর।
হ্যাঁ, আমাকে
আপনি কি মনে করেন যে এই প্রস্তাবে রাজি হননি বলে?
হ্যাঁ আমাকে বলেছিল যে আপনার তো ছেলেকে একটা ভিলেজ পুলিশের চাকরি করে, আর আপনি বিজেপি করবেন, ছেলে ভিলেজ পুলিশের চাকরি করে। আমি ভিলেজ পুলিশের চাকরি তো আজকের করছে না, তেরো বছর ধরে করছে, ওর বিরুদ্ধে কি কোনো অবজেকশান আছে যে ও দল করে? আমি দল করি না, ওটা তো সম্ভব নয়, আপনি দলে চলে আসুন, ছেলে চাকরিও ঠিক থাকবে, আর ছেলে তো কোনো প্রেশারে নেই। এমনি আমার ছেলে কখনো প্রেশার হবে না, কারণ ছেলে তো আর চুরি চুরি করে না যে প্রেশার হবে, হলে দেখা যাবে, এমতো অবস্থা।
শুভেন্দুবাবু আশ্বাস দিলেন পাশে বসে, কতটা আশ্বস্ত হলেন?
আমি দাদাকে সম্পূর্ণ ভরসা করি, উনি শুধু বিধায়ক নন, উনি আমাদের অভিভাবক, উনি যা বলবেন যা করবেন সবই আমাদের জন্যই করবেন।
আপনার নাম?
আমার নাম দিলীপ কুমার পাল।
আপনি বিজেপির কোনো পদে আছেন?
আমি বিজেপির আমদাবাদ এক নম্বর অঞ্চলের কনভেনার।
ছেলের নাম? ছেলের তরফ থেকে আপনার সঙ্গে কবে?
করলেন।
যোগাযোগ করা হয়েছিল এবং কি
তিনি বলছেন যে আমদাবাদ এক অঞ্চল এক নম্বর অঞ্চলে যে কনভেনার দিলীপ পাল আছে, তাকে আইপ্যাকের লোকজনরা গিয়ে প্রলোভন দেখিয়েছে তৃণমূলে যোগ দেওয়ার জন্য।
তিন মাস আগে একবার আমার বাড়িতে আইপ্যাকের তরফ থেকে লোক এসেছিলো। তা ওরা সেদিনকে বলছিল যে আপনি দলে আসুন, আর দলে থাকলে আপনার ছোটো ছেলে একটা চাকরির ব্যবস্থা করে দেওয়া হবে, এবং আমদাবাদ অঞ্চলটা তো আপনি চাইছেন, লড়াইটা করছেন ওই অঞ্চলটা নেওয়ার জন্য, এই অঞ্চলের
তিনি রাজি না হওয়ায় তার ছেলে দীপাঞ্জনকে সিভিক ভিলেজ পুলিশ থেকে বহিষ্কার করা হয়েছে। সেম দিলীপবাবু ওই অভিযোগটা করছে যে তার কাছে আইপ্যাকের লোকজন গিয়েছিল, তাকে প্রলোভন দেখিয়েছিল, তিনি না রাজি হওয়ার জন্য এই ঘটনা ঘটেছে। কী বলবেন?
দিলীপবাবু আত্মপক্ষ সমর্থনের জন্যে এবং শুভেন্দু অধিকারীকে খুশি করবার জন্যে উনি যা খুশি অভিযোগ করতে পারেন, কিন্তু শাসক দলের নেতৃত্ব কিংবা মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুগত সৈনিক হিসাবে আমাদের দলের যা অবস্থান আমরা একেবারে স্পষ্ট করে বলতে পারি, যারা পুলিশ বিভাগে কর্মরত তাদের কোনো রাজনৈতিক কোনো colour থাকতে পারে না, তাদের আচরণ কোনোদিন রাজনৈতিক পক্ষপাতিত্বমূলক হতে পারে না, তাদের দৃষ্টিভঙ্গি কোনো তো মানে কোনো রাজনৈতিক নেতৃত্বের অঙ্গুলির হেলনে চলতে পারে না।
অঞ্চল সভাপতি করে দেওয়া হবে, ব্লকেও জায়গা করে দেওয়া হবে, আমাদের সঙ্গে আরও অনেকের যোগাযোগ আছে, আপনারা সবাই মিলে চালাবেন। আমি বললাম যে কেন আপনাদের তো সব আছে, আমাদের গেলে টানাটানি করছেন কেন? না ওরা যারা আছে মানুষ তো চোর বলে, তো আপনারা আসুন সবাইকে নিয়ে চলে যান। আমি বললাম যেন সেটা সম্ভব নয়, আমি তো একটা দল তৈরি করেছি, দলটা করছি সেই ষোলো সাল থেকে, যখন one percent two percent vote পেত বিজেপি, সেটা সম্ভব নয়। আমাকে বলছিল যে আপনি ভাবুন, আর আপনার ছোটো ছেলের একটা ব্যবস্থা হয়ে যাবে, ক্যামাক স্ট্রিটে নিয়ে গিয়ে আপনাকে বসিয়ে দেবো অভিষেকবাবুর সঙ্গে। সেটা নিয়ে আমি আর ওটাকে গুরুত্ব দিইনি।
এবার তার বিভাগীয় তদন্ত চলছে, সেই তদন্তে যা রিপোর্ট উঠে আসবে জনসমক্ষে সেটাই প্রমাণিত হবে।
লেটেস্ট পনেরো বারো এগারোতে আমার বাড়িতে এসেছিলো, বারো এগারো না বারো দশে, বারো দশে এসেছিলো।
দিলীপবাবুর যেটা দাবি, তিনি দলের সঙ্গে যুক্ত, কিন্তু তার যে ছেলে সে কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়।
বল কী ভাবলেন?
আমি আবার বললাম,
আমি বললাম যে না, এটা ভাবার তো জায়গা না, আপনার তো বলেছি, আমি একটা দল করি, আর আমি হঠাৎ চোরের দলে নাম লেখাতে যাবো কেন?
কোনো দোকানদার বলবে তার চালে কাঁকড় আছে?
লোকে তো আমাকে চোর চোর বলবে,
সুতরাং দিলীপবাবুকে বলবো যে আপনি বিজেপিটা করুন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনার বিজেপির মতাদর্শে প্রভাবিত হয়ে আপনার ছেলে এলাকাতে কি করছে সে বিষয়ে আপনি একটু খোঁজ খবর নিন।
যদি বিপদে পড়েন তখন কী হবে? বললে আমার তো বিপদ হবে না, আমার বিপদের জায়গা না, আমি তো কারো চুরি করিনি যে আমার বিপদ হবে। তো আমি জিনিসটা খুব হালকাভাবে নিয়েছিলাম। ওরা লাস্টে যাওয়ার সময় বলছিল যে যদি সমস্যা হয় তাহলে একটা কাজ করবেন, ছেলেকে আইসিকে গিয়ে বলবেন আপনি।